ফাবিয়া, এবার ব্রেকআপটা করে ফেল।
আমি তো ব্রেকআপ করতে চাই ভাই, কিন্তু ওর সাথে আমার এতদিনের রিলেশন, ও আমাকে সবসময় বলে ও আমাকে ভালোবাসে, কিন্তু টাইম দেয় না, কেয়ার করে না, এফোর্টস দেয় না ভাই। ওকে আমি ছাড়তে চাচ্ছি কিন্তু ভাই ছাড়তে পারতেছি না।
তুই তো আরো বেটার ডিজার্ভ করস। ও কি, ওর মতো ফুল আরো একশোটা আসবে।
তুই ঠিক বলছিস, ওর সাথে আমি আসলে আজকে ব্রেকআপ করে ফেলবো।
ফাবিয়া, হঠাৎ তো আর্জেন্ট ডাকলা?
হুম মিরাজ দেখ, আমি আসলে ডিসাইড করছি আমাদের রিলেশন নিয়ে, আমার দ্বারা এই রিলেশন রাখা পসিবল না। অ্যান্ড you know what, আমি তোর চেয়ে বেটার ডিজার্ভ করি।
বেটার? আমি জানি তুমি কার জন্য ব্রেকআপ করতেছো। আচ্ছা একটা কাজ করো, তুমি সাইমকে কল দিয়ে বলো যে তোমার ব্রেকআপ হয়ে গেছে।
ওকে কেন কল দিবি?
বলো, তারপর বলতেছে।
ওকে কল দিতে কি সমস্যা? তো আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ হ্যালো সায়েম, শুন না, আমার আর মিরাজের না ব্রেকআপ হয়ে গেছে, আমি না অনেক লোনলি ফিল করতেছি ভাই।
কি বলস, তোর ব্রেকআপ হয়ে গেছে? আমার বাসায় আসি যে, আমার বাসায় খালি আছে, চিল করবো, আড্ডা দিব। এই এটার জন্য মন খারাপ করে লাভ নাই, বুঝছস? হ্যাঁ, তুই আয়।
ফাবিয়া শোনো, এই পৃথিবীতে সবাই সুযোগ সন্ধানী। আমি জানি আজকে আমাদের ব্রেকআপ হলে তুমি ভালো থাকবা, আমি ভালো থাকবো, কিন্তু আমরা ভালো থাকবো না। আর একটা কথা শোনো ফাবিয়া, আমরা কেউই বেটার না, আমরা সবাই বেটার হওয়ার ট্রাই করি। আর পৃথিবীটা গোল, পৃথিবীতে একটা না একটা সময় সবকিছু ফেরত আসবেই। আর আমি ব্যস্ত থাকি আমার জন্য না, আমাদের জন্য, যাতে তোমার ভবিষ্যতে চিন্তা না করতে হয়। ভালোবাসা তো সহজ না ফাবিয়া, ভালোবাসা মানে স্যাক্রিফাইস। আজকে তুমি আমার জন্য স্যাক্রিফাইস করলে কালকে হয়তো আমাকে তোমার জন্য করতে হবে। আর লাস্টলি একটা কথা বলবো, আমি সবসময় তোমার পাশে আছি, আর মিরাজ তোমাকে আসলে অনেক ভালোবাসে। চিন্তা করো, ভালো থেকো। মিরাজ তোমাকে আসলে অনেক ভালোবাসে।
এটার জন্য মন খারাপ করে লাভ নাই, তুই তো আরো বেটার ডিজার্ভ করস।
আর পৃথিবীটা গোল, পৃথিবীতে একটা না একটা সময় সবকিছু ফেরত আসবে।